আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। প্রিয় দর্শক, আপনারা এই গাছটি লক্ষ্য করুন, লক্ষ্য করে চিনতে পারবেন। এই গাছটির নাম হচ্ছে বাবলা গাছ। প্রত্যেক এলাকায় কম বেশি পাওয়া যায়। এটা কিন্তু সাদা বাবলা, সবাই লক্ষ্য করবেন, এটা কিন্তু সাদা বাবলা। এই যে আজকে যে ওষুধের নাম বলবো, এই ওষুধের জন্য কিন্তু এই গাছে আপনার নেওয়া লাগবে, অন্য কোনো গাছ না। যাদের অল্প বয়সে গনোরিয়া হয়েছিল, ভিতরে এখনো রয়ে গেছে, অথবা আপনার সেই গনোরিয়া পরিপূর্ণ কমে নাই, তাদের জন্য একটা মহা ঔষধ তাদের জন্য দিলাম। শেষ বয়সে অন্তত পঞ্চাশ ষাট বছর বয়সে যে যাদের গনোরিয়া দেখা দিয়েছে, প্রস্রাবের কষ্ট হচ্ছে, তাদের জন্য খুবই প্রয়োজনীয়। তারা এই পাতার থেকে তিন থেকে চার গ্রাম পাতা নেবেন। পাতা নিয়ে রোদে রোদে শুকাবেন। শুকানোর পরে এই পাতা আপনি হাফ গিলাস পানির ভিতরে দিয়ে সিদ্ধ করে ফেলবেন, ভালো করে সিদ্ধ করবেন। হাফ গিলাস পানির মনে করেন তিন ভাগের এক ভাগ থাকতে বা দুই ভাগ থাকতে আপনি পাতাটা সাইখে নেবেন। সাইখে নিয়ে এই পানিটাকে আপনি তিন ভাগ করবেন। তিন ভাগ করে বাজারের থেকে বাইরে দোকানে যাইয়ে আপনি গদের আঠা কিনে আনবেন। এই গদের আঠার সাথে এটা ভালো করে ভিজিয়ে রাখবেন। দুই তিন ঘন্টা ভিজিয়ে রাখার পরে দেখবেন যে ফুলে উঠেছে। ফুলে উঠলে যে একটা শরবতের মধ্যে তৈরি হবে, ওই শরবতটা আপনি চামচতে ভালো করে গুটে সকালবেলা বাসি পেটে তিন দিন খাবেন। ইনশাল্লাহ তিন দিন পরে আপনার এই গনোরিয়ার যে সমস্যাটা ছিল ইনশাল্লাহ থাকবে না। কবিরাজি বই থেকেই দিলাম, বহুত পুরনো বই, এই বই থেকেই দিলাম। সবাই ভিডিওটি শেয়ার করবেন। আপনার সমস্যা নাই ভাই, আর এক ভাই সমস্যা থাকতে পারে, শেয়ার করে দিবেন, আপনি সবের বাগী হবেন। লাইক করবেন, সাবস্ক্রাইব করবেন। সবাইকে অশেষ ধন্যবাদ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।